নজর রাখবো এবার জলপাইগুড়ির দিকে, কারণ জলপাইগুড়িতে পানীয় জলের দাবিতে সেখানে ধর্নায় বসেছেন প্রতিবেশীরা এবং গ্রামবাসীরা সেখানে ধর্নায় বসেছেন। দেখাবো সেই ছবি আপনাদের।
Jack olive oil body oil.
কবিতার মতো ত্বক জাগায় মনে নতুন সুর।
যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে এখন, জলপাইগুড়িতে পানীয় জলের দাবিতে সেখানে ধর্নায় বসেছেন গ্রামবাসীরা। বহুদিন ধরে তারা পানীয় জলের দাবি করে আসছেন, প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এবং খড়িয়া গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়, কারণ প্রায় প্রত্যেকেই সেখানে কলসি বালতি নিয়ে কিন্তু বসে পড়েছেন রাস্তায়, কারণ তারা বহুদিন ধরে পানীয় জল পাচ্ছেন না বলেই খবর এবং বারংবার প্রশাসনের জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলেই তারা জানাচ্ছেন। আর এই বিষয়ে বিক্ষোভকারীরা কি বলেছেন শোনাবো আপনাদের।
প্রচুর সমস্যা, মানে এত আমাদের পাড়ায় এত লোকজন, মাত্র রাস্তার ধারে দুটো কল আছে। জল আনতে গিয়ে তো ঘন্টা ঘন্টা লাইন দিতেই হয়। আর সবাই মোটামুটি অন্যের বাড়িতেই কাজ করে, বাড়িতে বসে তো কেউ নাই যে জল লাইন দিয়ে গিয়ে নিবো। তাই খুব অসুবিধা। জলটা হলে আমরা সবার সুবিধা।
আমাদের খুব জলের সমস্যা, আমার গ্রামে জল নাই,
কতদিন ধরে এরকম?
বহুদিন থেকে জলের সমস্যা, জলের জন্য এখানে আসছি।
আমরা জল একদমই পাচ্ছি না, খাওয়ার জল অনেক দিন ধরে।
কতদিন থেকে সমস্যা?
আমাদের ওখানে কোনো পাশাপাশি কল নাই, আমাদের অনেক দূর ধরে লাইনে জল খাইতে হয়, তো এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়ায় জল আনতে হয়। এর আগেও আন্দোলন করছিলাম, কিছুতে পাই নাই জল আমরা।
আজকে দশ বছর হয়ে যাচ্ছে, আমার স্বামী মারা গেছে।
আমাদের পাড়ায় খুব জলের সমস্যা হচ্ছে, তো আমাদের পাড়ার যে লোকজন আছে তারা হচ্ছে পৌরসভায় গিয়ে জল আনতে হচ্ছে তাদের।
তোমাদের গ্রাম পঞ্চায়েত এলাকা কত দূর যেতে হয়?
আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকা অনেকটা দূরে যেতে হয়, আদরপাড়া আদরপাড়া অনেক অনেক লাইনে দাঁড়িয়ে থাকতে হয়।
আর অনেকটা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ ধরে।
এখন চাইছি প্রশাসন আমাদের দিকে একটু দেখুক, আমাদের পাড়ায় একটু জলের ব্যবস্থাটা হোক, তাহলে খুব সুবিধা হয়।
নিউজরুম থেকে সরাসরি এই খবর আপাতত এই পর্যন্ত। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবরাখবর নজর রাখ।